ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুনা খান একচল্লিশ বছর বয়সে এসেও ভিন্ন ভিন্ন লুকে নেট দুনিয়ায় রূপের দ্যুতি ছড়াচ্ছেন তিনি। বয়স যেন তার হাতের মুঠোয় বন্দি। দিন যতই যাচ্ছে বয়স যেন ততই কমছে এই অভিনেত্রীর। মাঝে মধ্যে ফেসবুকে ছবি দিয়ে ভক্তদের তাক লাগিয়ে দেন তিনি। এবারও তার ব্যতিক্রম হলো না। সাদা শুভ্র পোশাকে উত্তাপ ছড়ালেন রুনা খান। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন রুনা খান। সেখানে কিছু যৌন আবেদনময়ী ছবি প্রকাশ্যে এসেছে। রুনার পরনে রয়েছে সাদা অফ শোল্ডার বডিকন গাউন, অন্যটিতে স্লিভলেস গাউন। আরেক ছবিতে সাদা লং কোটের সঙ্গে ম্যাচিং শর্ট প্যান্ট এবং ছোট ইনার টপস পরেছেন এই অভিনেত্রী। ভারী মেকআপ আর সব পোশাকে বেশ যৌন আবেদনময়ী লুকেই ক্যামেরায় পোজ দিয়েছেন তিনি। সাহসী পোশাকে আকর্ষণীয় লুকে নেটিজেনদের মাঝে উত্তাপ ছড়ান এই রুনা। শুভ্র পোশাকে সবার নজর কাড়লেন এই অভিনেত্রী। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, কভারের সাদা কন্যা, সঙ্গে জুড়ে দিয়েছেন সাদা লাভ ইমোজি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করা মাত্রই নেটিজেনদের মাঝে দ্রুত ভাইরাল হয়ে পড়ে। রীতিমতো ভক্তদের মন্তব্যের ঝড় ওঠে।